পৃথিবীর কোন কিতাবে লেখা আছে আমি গরিব বিলে ভালোবাসতে পারবো না? আমি জানতে চাই, গরিবরা কেন মানুষ না? গরিবরে দুনিয়ায় পাঠাইছো, গরিবরা কেন মানুষ না? তোর বাপে বলেছিল ডাক দিয়ে আমাকে, টাকা পয়সা কামাই করলে তোকে দেব আমার হাতে। টাকা পয়সা কামাই করে বাড়ি এসে দেখি তুই যাই এসে অন্যর বুকে। ভুলে পরে জীবন নোটে কষ্ট দিয়ে লেখা, তবে রে হবে না আমার সাথে আর দেখা। এই জীবনে ভালোবেসে কষ্ট পেলাম উপহার, রাস্তাঘাটে হাইটা যাব, বিশ্বাস করবো না কোনো মেয়েদের। ভুলে ভুলে জীবন তোমার করেছে অনেক ভুল, ভালোবাসতে গেলে মনটারে রাখো বেকুল। ভুলে ভুলে জীবন তোমার পাবে না কোনো দাম, অন্যজনে ভালোবাসা বিয়া করে নিয়ে যাবে, তোমার হবে বদনাম। যাকে ভেবেছিলাম ফুল, সেই ছিল কাঁটা। এক সমুদ্র ভালোবাসার পরও নেমেছে জোয়ার ভাটা, পাবই না তার জন্য আর জীবন বিসর্জন দিতে চাই না। কেননা তাকে তো অনেক ভালোবেসেছিলাম, সেই জীবনটারে টুকরো টুকরো করে ফেলেছে। তুমি অনেক ভালো থাকো, আমি চাই না তুমি আমার জন্য কষ্ট করো। যে জন পেয়েছে সে যেন তোমাকে অনেক সুখে রাখে। Good bye.